চলতি বছরের এইচএসসি ও সমমান পরীক্ষায় নিম্নমুখী ফলাফলে অনেক শিক্ষার্থী বিশ্ববিদ্যালয়ে ভর্তি নিয়ে শঙ্কায় পড়েছেন। পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারাটাই এখন তাদের সামনে বড় চ্যালেঞ্জ। ভর্তি পরীক্ষায় জিপিএ কম পাওয়া অনেক শিক্ষার্থীও প্রস্তুতি ও মানসিক চাপ সামলে কাঙ্ক্ষিত বিশ্ববিদ্যালয়ে ভর্তি নিশ্চিত করতে পারেন। ফলে ভর্তিচ্ছুদের নজর এখন কোন বিশ্ববিদ্যালয়ে কবে ও কখন ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এদিকে দেশের অধিকাংশ পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার তারিখ ও সময়সূচি এরই মধ্যে প্রকাশ করা হয়েছে। কয়েকটি বিশ্ববিদ্যালয়ে এখনও ভর্তি পরীক্ষার দিনক্ষণ প্রকাশ করেনি। এবার দেখে নেব দেশের কয়েকটি বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার সময়সূচি।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ২০২৫-২৬ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক ও স্নাতক সম্মান শ্রেণীতে ভর্তির আবেদন আগামী ২০ নভেম্বর থেকে শুরু হয়ে ৬ ডিসেম্বর তারিখ পর্যন্ত চলবে। রাজশাহী, ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রংপুর ও বরিশাল অঞ্চলে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। আগামী ১৬ জানুয়ারি সি বিজ্ঞান ইউনিটের, ১৭ জানুয়ারি এ মানবিক ইউনিটের, ২৪ জানুয়ারি বি বাণিজ্য ইউনিটের ভর্তি পরীক্ষা দুই শিফটে সকাল ১১টা থেকে দুপুর ১২টা ও বিকেল ৩টা থেকে ৪টা পর্যন্ত অনুষ্ঠিত হবে। চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় চুয়েট এর ২০২৫-২৬ শিক্ষাবর্ষ লেভেল ১ স্নাতক কোর্সে ভর্তি পরীক্ষা আগামী বছরের ১৭ জানুয়ারি শনিবার এই ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে জবি ২০২৫-২৬ শিক্ষাবর্ষের স্নাতক সম্মান ও বিবিএ প্রথম বর্ষের ভর্তি পরীক্ষার তারিখ ঘোষণা করেছে প্রশাসন। ই ইউনিট চারুকলা অনুষদের ভর্তি পরীক্ষা হবে ১৩ ডিসেম্বর, এ ইউনিট বিজ্ঞান ও লাইফ অ্যান্ড আর্থ সায়েন্স অনুষদ ২৬ ডিসেম্বর শুক্রবার, সি ইউনিট বিজনেস স্টাডিজ অনুষদ ২৭ ডিসেম্বর শনিবার, ডি ইউনিট সামাজিক বিজ্ঞান অনুষদ ৯ জানুয়ারি শুক্রবার এবং বি ইউনিট কলা ও আইন অনুষদ ২৩ জানুয়ারি শুক্রবার ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। খুলনা বিশ্ববিদ্যালয়ের খুবই ২০২৫-২৬ শিক্ষাবর্ষে স্নাতক সম্মান প্রথম বর্ষের ভর্তি পরীক্ষা আগামী ১৮ ও ১৯ ডিসেম্বর অনুষ্ঠিত হবে। ১৮ ডিসেম্বর বৃহস্পতিবার অনুষ্ঠিত হবে এ ও বি ইউনিটের ভর্তি পরীক্ষা। এর মধ্যে এ ইউনিটে অংশ নেবে বিজ্ঞান, প্রকৌশল ও প্রযুক্তিবিদ্যা স্কুলের ডিসিপ্লিনগুলো এবং বি ইউনিটে থাকবে জীববিজ্ঞান স্কুলের ডিসিপ্লিনসমূহ।
১৯ ডিসেম্বর শুক্রবার অনুষ্ঠিত হবে সি ও ডি ইউনিটের ভর্তি পরীক্ষা। সি ইউনিটে থাকবে কলা ও মানবিক স্কুল, সামাজিক বিজ্ঞান স্কুল, আইন স্কুল, শিক্ষা স্কুল এবং চারুকলা স্কুলের ডিসিপ্লিনসমূহ। অন্যদিকে ডি ইউনিটে অনুষ্ঠিত হবে ব্যবস্থাপনা ও ব্যবসায় প্রশাসন স্কুলের ভর্তি পরীক্ষা।